হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা আমি সকাল থেকে রাত পর্যন্ত রেখেছি। আজকে যেহেতু শুক্রবার, আমরা একটু বের হব। বের হব বলতে ওইরকম কিছু কিনতে না, জাস্ট আমি আমার জন্য জুতা কিনবো আর মিহির জন্য জুতা কিনবো। তো এখানে আশেপাশেই একটা মার্কেটে যাব। মিহির বাবাকে বলেছিলাম প্রথমে লুলু মার্কেটে যাওয়ার জন্য, ও বলছে না, এখানে অন্য আরেকটা মার্কেট আছে, ওখানে নাকি ভালো ভালো জুতা পাওয়া যায়। তো সন্ধ্যার পরে একটু হেঁটেও আসা হবে আর শপিংটাও করা হবে। তো দেখা যাক যেতে পারি কিনা। আর এমনিতেও তো আমাকে ডাক্তারে বলেছে যে প্রতিদিন যাতে আমি বিশ মিনিট করে হাঁটাচলা করি, তেমন তো আসলে হাঁটাচলা করা হয় না। বাসার মধ্যে জাস্ট কাজকর্ম এটা সেটা ওটাই হয়, বাড়তি কোনো হাঁটা হয় না। তো হাঁটার উদ্দেশ্য যাওয়া, আবার জুতাও কিনা, এই আর কি। তো আমার বাসায় দুধ শেষ হয়ে গিয়েছিল, পাউডার দুধ। আমি এখন বয়মের মধ্যে পাউডার দুধ ভরে নিলাম। এরপরে সকালের নাস্তাটা করব।
এখন আমি আমার জন্য রুটি ছেঁকে নেব, আর এগুলো ফ্রোজেন রুটি। সকালের দিকে যদি একটু ফ্রোজেন রুটি কিংবা পরোটা থাকে তাহলে সকালের নাস্তার জন্য আর টেনশন করতে হয় না। নাহলে সকালে কি নাস্তা করব, মেয়েকে কি দিব, হাজব্যান্ডকে কি দিব, একটা টেনশন থাকে। আর দেখা যায় সকালের দিকে একটু ঝামেলাও হয়ে যায়। আর সকালের দিকে ঝামেলা করতে তো আমার মোটেও ভালো লাগে না, খুবই আলসেমি এই ক্ষেত্রে। আমি দরকার হলে চা বিস্কিট খেয়ে নেব, তারপরে সকালে আমি ঝামেলা করতে রাজি নেই, এরকম একটা অবস্থা। তো রুটি আর পরোটা থাকলে তেমন আর ঝামেলা হয় না। বাসায় যদি মাংস কিংবা সবজি থাকে, ভাজি থাকে, সেটা দিয়েও খাওয়া যায়, আবার ডিম ভাজি করেও খাওয়া যায়, আবার চাইলে পরোটা চা দিয়েও খাওয়া যায়। অনেকভাবেই খাওয়া যায় যদি সকালে নাস্তাটা একটু রেডি থাকে আগে থেকেই। আর গত কয়েকদিন ধরে আমি আপনাদের কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, আসলে একটু ব্যস্ততার মধ্যেও যাচ্ছে সময়টা। আর দেখা যায় অধিক সময় ধরে ভিডিও ইয়া করলে, মোবাইলটা যদি একটু বেশি চালাই, দেখা যায় মাথা ব্যথাও একটু সমস্যা হচ্ছে, যার কারণে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি মোবাইল থেকে একটু দূরে থাকার জন্য। সেজন্য কমেন্টের রিপ্লাইও দিতে পারছি না। আমি জানি অনেক আপুরা আমার উপর রাগ করে কমেন্টের রিপ্লাই দিতে পারি না সেজন্য।
এরপরে আমি আমার জন্য চাটাও তৈরি করে নিয়েছি। তারপরে দুপুরে ভাত বসার জন্য চালটা ধুয়ে নিয়েছি। আর আজকে দুপুরে রান্না করতে হবে না, কালকে আমি মাংস রান্না করেছিলাম, ওখান থেকে আছে, ওগুলো আমাদের দুপুরে হয়ে যাবে। জাস্ট একটু ডাল রান্না করলে হয়ে যাবে। আর এখন তো আমি চিনি ছাড়া চা খাই, চিনি ছাড়া চা খেতে খারাপ লাগছে না, ভালোই লাগছে। এক মাস একটু কন্ট্রোল করে দেখি কি পর্যায়ে যায়, সুগারটা বাড়ে কি না কি কমে, পরে না হয় আবার একটু চিনি টিনি দিয়ে খাওয়া যাবে। তারপর আমার কাছে খারাপ লাগছে না, মনে করেছিলাম খাওয়া যাবে না। আর এটা হচ্ছে বিকেলবেলা, মিহির বাবা কতগুলো গ্রিন আপেল কেটে নিয়ে আসলো আর আমলকি নিয়ে আসলো। এখন লবণ মরিচ দিয়েও খাচ্ছে, সাথে আমাকেও দিলো, আমিও খাচ্ছি। লবণ মরিচ দিয়ে গ্রিন আপেল খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। মরিচ একটু বেশি খাওয়া যায় না, বুক জ্বালা পোড়া করে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর এমনিতে আমি গ্যাস্ট্রিকের তেমন ওষুধ খাই না, তাই একটু দেখে শুনে খেতে হয়। অল্প অল্প করে খাচ্ছি, খুব বেশি খাচ্ছি না। আর এদিকে মিহি, ও তো কত কথা বলবে, ওর কথার কোনো শেষ নেই। তো আমরা একটু পরে আবার বের হয়ে যাব মাগরিবের নামাজটা পড়ে। মাগরিবের নামাজটা পড়ে এখন আমরা বের হয়ে গেলাম। আর নাস্তাও করিনি, ভাবলাম বাহিরে খাবো নাস্তাটা, সেজন্য বাসায় নাস্তা তৈরি করিনি। আর এখানকার এরিয়ার পাশে মানে অনেক মার্কেট আছে, মানে হেঁটে গেলেও চলে, গাড়িতে ওঠা নামার বলতে গেলে বিরক্তিকর। আজকেও সেম অবস্থা, মানে গাড়িতে উঠলাম আর নামলাম। ওকে বললাম কি জন্য উঠলাম, হেঁটে আসলে ভালো হতো। একদমই কাছে মার্কেট, জাস্ট এই গলি থেকে ওই গলি হেঁটেও যাওয়া যায়। যদি আর একটা ফ্যামিলি থাকতো কিংবা আরও কয়েকটা ফ্যামিলি থাকতো তাহলে সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে যাওয়া যেত, তখন ভালো লাগতো। আমাদের ওদিক দিয়ে একটা মার্কেট ছিল, অত বেশি কাছেও ছিল না, একটু দূরে ছিল। তারপরও আমরা দু তিনটা ফ্যামিলি মিলে হেঁটে হেঁটে যেতাম, অনেক ভালো লাগতো। আর বাহিরে অনেক ঠান্ডা, ভিতরে চেয়েও।
মার্কেট এটার মধ্যে দেখলাম প্রচুর মানুষ, অনেকটা গিফট মার্কেটের মতো সব কিছুই আছে। অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখলাম, আমার তো ইচ্ছে করে সবগুলো বাসার মধ্যে নিয়ে গিয়ে সাজাই। দেশ থেকে যখন আসবো তখন কিনবো। আর এটা হচ্ছে জুতার সাইডে, যেহেতু জুতা কিনবো তাই প্রথমে জুতাই দেখছি। আমি একটু হালকা উঁচুর মধ্যে, মানে আমি যেহেতু একটু শর্ট, একদম ফ্লাইট পরলে তেমন ভালো লাগে না, তাই হালকা একটু উঁচুর মধ্যে আরামদায়ক একটা জুতা খুঁজছি আমি, দেখি পাই কি না। আর মিহির বাবা মিহির জন্য দেখছে, ও জাস্ট বাথরুমে যাওয়ার জন্য জুতা কিনবে, ওই রকম জুতা না আবার। তো এখানে দেখলাম অনেক ভালো ভালো জুতার কালেকশন, কিন্তু আমি যেরকম চাচ্ছি দেখা যাবে সেরকম আমি পাবো না, এরকমই হয়। আমি এই জন্য লুলু মার্কেটে যেতে চেয়েছিলাম, কারণ লুলু মার্কেটে দেখা যায় মানে পছন্দনীয় জুতা হয়ে যায় অন্যান্য জায়গার থেকে। আমার একদম কোনো জুতাই ভালো লাগছে না। আমি যেরকম একটু হালকা উঁচুর মধ্যে আরামদায়ক জুতা চাচ্ছি সেরকম জুতা আমি পাচ্ছি না। উঁচু আছে, হালকা উঁচুর মধ্যে আছে, কিন্তু ওগুলো অত বেশি আরামদায়ক হবে না, সেজন্য নিতেও পারছি না। মিহির জন্য নিয়ে নিয়েছে ওর বাবা। তারপরও একটু ভালোভাবে চোখ বুলিয়ে নিচ্ছি যদি পছন্দ হয়ে যায়। আমার কেমন যেন সহজে কোনো জিনিস পছন্দ হয় না, সব কিছুই দেখতে হয়। এটা মনে হয় মেয়েদের স্বভাব, সব কিছু দেখবে তারপরে নিবে। একটু ঘুরে ঘুরে দেখছি এই মার্কেটের মধ্যে কি আছে। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখলাম, বিশেষ করে ঘরের জিনিস, ঘর সাজানোর জিনিস, তারপরে কুকারিসের জিনিস, খুবই কিউট কিউট। এই যে এগুলোতে যদি খাবার রাখা হয় তখন দেখতে অনেক বেশি ভালো লাগবে যখন গেস্টরা আসবে। ঘরের জিনিসপত্র একটু বেশি। আর বাবার মেয়ে খেলনা দেখছে, এটা তো ওদের স্বভাব, ঘুরে ফিরে শুধু এক জায়গাতেই থাকবে ওরা, খেলনার জায়গায়। আর বেশ বড়ই এটা, মানে সব ধরনের জিনিসই দেখলাম এখানে আছে, শুধু খাবার বাদে, শুধু খাবারের আইটেম নেই, বাকি সব কিছুই আছে। এইসবগুলো কি বুঝতে পারছি না, বুটের মতো অনেকটা, মানে আমরা যে কেক ডেকোরেশন করি ওই রকম বুটের মতো।
আমরা এখন চলে যাচ্ছি। মিহি শুধু জুতা নিয়েছে আর বাবার মেয়ে ওরা প্লেট নিয়েছে, খাবারের প্লেট, দুজনের জন্য দুইটা। আর আমি আমার জন্য জুতা নিতে পারিনি, জাস্ট ওরাই কিনলো, আমার জন্য এসেছি আর নিল ওরা। আর মিহির জন্য পা মোজা আর হাত মোজা নিয়েছে, জুতা নিয়েছে আর প্লেট, এই জাস্ট, আর কিছুই না। আমরা এখন বাসার মধ্যে চলে এসেছি। প্রথমে একবার চিন্তা করেছিলাম যাওয়ার সময় ওখানে বাহিরে কোথাও বসে খাবো, কিন্তু আমার তেমন কোনো খাবারই ভালো লাগছে না। ও বলেছিল চিকেন তান্দুরি আর নান রুটি খাওয়ার জন্য, ওগুলো আমার খেতে ইচ্ছে করছে না। পরে আবার একটা বাঙালি দোকান থেকে হালিম আর পুরি নিল। তো এগুলো নিয়ে আমরা বাসায় চলে এসেছি। বাসায় সন্ধ্যার নাস্তাটা করছি। আর এখন আটটা মতো বাজে, খুব বেশি লেটও হয়নি যেহেতু আমরা বেশিক্ষণ থাকিনি। আর হালিমটা জাস্ট অসাধারণ হয়েছে, খুব ভালো লেগেছে। আর একটু বেশি ঝাল হয়েছে, মিহি খেতে পারেনি ঝালের কারণে, এমনিতে অনেক টেস্টি হয়েছিল হালিমটা। আর অনেক দিন পরে হালিম খাচ্ছি। সন্ধ্যার নাস্তাটা করার পরে আমি শুয়েছিলাম, মিহিও আমার পাশে শুয়েছিল, মোবাইল দেখছিলাম। হঠাৎ করে দেখি মিহি বলে, আম্মু আমার দাঁত ভেঙে গিয়েছে। দেখি যে না, ওর দাঁত পড়ে গিয়েছে, পুরো মুখের মধ্যে রক্ত। এরপরে তো আমার মেয়ের কান্না শুরু হলো, বলছে আমার দাঁত ভেঙে গিয়েছে, এখন আমি কিভাবে খাবো। আর মিহি এখনও ছয় বছরও হয়নি, অটোমেটিকলি ওর দাঁত পড়ে গিয়েছে। ও আমাকে বলেও নি এর আগে ওর দাঁতে ব্যথা করছে কিংবা ওর দাঁত নড়ছে, অটোমেটিকলি ওর দাঁতটা পড়ে গিয়েছে। পরে আমি আবার বিছনার মধ্যে ওর দাঁত খুঁজে পেয়েছি। প্রথমত যখন ও বলছিল ভেঙে গিয়েছে, আমিও মনে করেছিলাম হয়তো বা ভেঙে গিয়েছে, দেখি যে না, একেবারেই পড়ে গিয়েছে দাঁত। ও খুবই কান্নাকাটি করছে, এখন কিভাবে ও মাংস খাবে, কিভাবে কথা বলবে। আর প্রচুর রক্ত বের হয়েছে। ছয় বছর পূরণ হওয়ার আগে দাঁত পড়ে গেল।
আবার উঠে যাবে, সমস্যা নেই।
দাঁত বলে উঠে।
তো জাবুর কেন উঠে উঠতেছে না?
উঠে গেছে না সবগুলো তোমার জুহিয়াপুর?
কিভাবে একটা দাঁত তো সামনে চলে আসছে।
ওগুলো বাঁকা উঠছে, ওগুলো বাঁকা উঠছে, সবগুলো উঠে গেছে তোমার জুহিয়াপুর।
তো মাংস কিভাবে খাই?
সব খেতে পারে জুহিয়াপুর, মাংস খায় না তো সব খেতে পারে।
হুম,
তুমিও মাংস, মাছ, সবজি সব খেতে পারবে। উঠে যাবে, তুমি আর কান্না করিও না, ওকে? তোমার আপু তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে।
না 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 না।
তো তুমি কি এভাবে কান্না করবে? হ্যাঁ, এরকম ছোটবেলা সবার দাঁত পড়ে যায়। তোমার মাহিয়াপুর দাঁত পড়ে গেছে না? তোমার মাহিয়াপুর দাঁত পড়ে যাচ্ছে একটা একটা করে। তোমার আশরাফি আপুরও দাঁত পড়ে যাবে। তুমি কান্না করিও না।